আল্লাহ নবী যেদিন মক্কা জয় করে মক্কায় সাহাবীদের নিয়ে প্রবেশ করলেন, বাবাজি ওই দিনটা ছিল আনন্দের দিন, ওই দিনটা ছিল খুশির দিন। আল্লাহ নবী ওই আনন্দের দিনে, খুশির দিনে কোন সাদা চামড়াওয়ালা সাহাবীকে ডাকেন নাই। আল্লাহ পাক কালো, আল্লাহ নবী কালো চামড়াওয়ালা সাহাবী হাবশী বেলালকে ডাকলেন, বাবা বেলাল, আজকের আমাদের ঈদের দিন, আজকের আমাদের আনন্দের দিন, বাবা বেলাল এই ঈদের দিনে তুমি একটু আজান দিয়ে দাও। হাবশী বেলাল ছিলেন মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন। হাবশী বেলাল মদিনার মসজিদে নববীতে যখন আজান দিতেন, হাবশী বেলালের আজানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত। বেলাল, আজকে আনন্দের দিন, খুশির দিন, তুমি একটু আজান দাও না বেলাল। কাবা শরীফের চারিদিকে ফিরে আজান দেওয়া যায়, কাবা শরীফের চারিদিকে ফিরে নামাজ পড়া যায়। কথাটা কি বলেছি? আপনি মনে করেন এটা হচ্ছে কাবা, এর চারিদিকে ফিরে আপনি আজান দিতে পারবেন, আবার চারিদিকে ফিরে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু একটা কথা, আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরে? পশ্চিম দিকে না খোকা? এখান থেকে পশ্চিম, এখান থেকে কাবাটা পশ্চিম দিকে, তাই আমরা পশ্চিম দিকে ফিরে। এখান থেকে কাবা কোন দিকে? পশ্চিমে, তাই আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি। মদিনাবাসীরা নামাজ পড়ে দক্ষিণ দিকে ফিরে। আমরা যতদিন মদিনা শরীফে ছিলাম আমরা নামাজ পড়তাম দক্ষিণ দিকে, কারণ মদিনা থেকে কাবা। হাবশী বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে না আমি কোথায় আযান দেব? আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল, আজকের জমিনে দাঁড়িয়ে আযান নয়। ও বাবা বেলাল, আজকের জমিনে দাঁড়িয়ে আযান নয়। আমি আল্লাহ নবী বলছি, আজকে না আমাদের ঈদের দিন, আজকে না আমাদের খুশির দিন। বেলাল, আজকের তুমি কাবার ছাদের উপরে দাঁড়িয়ে আযান দাও। জোরে বলতে পারলেন না? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদে জামান আমার দাদা পীরের হক সিলসিলা, নারায়ে তাকবীর, একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। ছেলেরা বাবা জবান খুলে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা একটু বলুন আল্লাহু আকবার। হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু কাবার ছাদের উপরে উঠে গেছেন। বাহ, কাবার ছাদে যখন উঠেছেন, সামনে কি আর কাবা আছে? আর কাবা কোথায়? নিচে তো। কাবার ছাদের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ রে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল, আমার সামনে তো আর কাবা নাই, হুজুর আমি কোন দিকে ফিরে আজান দেব? আমি তো কাবার ছাদের উপরে, আমি সামনে তো আর কাবা পাচ্ছি না, হুজুর আমি কোন দিকে ফিরে আজান দেব? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা বেলাল, কাবার ছাদের উপরে দাঁড়িয়ে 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 আমি রাসূলুল্লাহ, তুমি আমার দিকে ফিরে আজান দাও, কেননা আমাদের নবী হলেন কাবার কাবা। আমাদের নবী হচ্ছেন কাবার কাবা। কত সম্মান নবীর, কত আহারে। আজকে দুঃখ এবং আফসোস, আজকে আমরা আজকে আমরা নবী সম্পর্কে আমরা কত বাজে বাজে মন্তব্য করছি। আহা আহা, যে নবী না হলে রব পাবো না, নাজাত পাবো না, জান্নাত পাবো না। আমরা সেই নবী সম্পর্কে এমন এমন কথা আমাদের জবান থেকে বেরিয়ে যাচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক, কষ্ট। সাধারণ মানুষের জবান থেকে নয়, সাধারণ মানুষের জবান থেকে নয়, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালাদের জবান থেকে। দুঃখ, আফসোস। আর কোথায় যাব?
কঠিন সময় বাবা, কঠিন সময়। এটা আখিরি জমানা। কি জমানা এটা? শেষ জমানা। আল্লাহ নবী বলেছেন, ইসবিহুর রজুলু মুমিনান ওয়া ইমসি কাফেরা ওয়া ইমসি মুমিনান ওয়া ইসবিহু কাফেরা। রাসূল বলেছেন আখিরি জমানায় আমার একদল উম্মত উম্মতি সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা কাফের হবে, সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা। সেই জমানা তো বাবা, কঠিন সময়, কঠিন মুহূর্ত, খুব সাবধান ছেলেরা, বাচ্চারা। আজকে জানেন, আজকে যদি মাহফিলের ওয়াজ নসিহতের প্রচলন যদি না থাকতো, আমরা সব আমরা সব কি হয়ে যেতাম? গুমরাহি হয়ে যেতাম। মানুষ এত শোনার পরেও আজকে আমাদের দ্বারা কত শরীয়ত বিরোধী কাজ হচ্ছে। এত এই দেখেন না, আমি এখানে ওয়াজ করছি, ওদিকেও ধাক্কা লাগছে তো, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, গলিতে গলিতে মাহফিল হচ্ছে এখন, প্রতিযোগিতামূলক মাহফিল হচ্ছে সব। হ্যাঁ, খুব সাবধান, সময় নষ্ট করো না বাবা। আমি আপনাদেরকে কি বোঝাচ্ছি বলুন তো? সময়ের গুরুত্ব। বাবা, সময় নষ্ট করো না। ছোটবেলায় পড়েছিলাম, আজ কা কাম কাল পার না ডাল। আজকের কাজটা কালকের জন্য ফেলে রেখো না। তুমি মনে করছো আজকের নামাজটা পড়বো না, কালকেরে পড়ে দেবো। আজকের যে অসুবিধার জন্য তুমি আজকের দিনের নামাজটা পড়তে পারলে না, কালকের জন্য রেখে দিলে দেখা যাবে এর চেয়ে বড় মুসিবত কালকের হাজির হবে। দিনের দিন দিনের নামাজও আদায় করতে পারবা না, কাজাও আদায় বলুন হবে না। আজকা কাম কাল পার না ডাল, আজকের কাজটা কালকের জন্য ফেলে রেখো না। এই যে এখন যেই ঠান্ডার মৌসুম চলছে, সময়ের সঙ্গে আপনারা দৌড়িয়ে পাচ্ছেন? বলুন বলুন, আমি তো পাচ্ছি না। এই না উঠতে উঠতে জোহরের আজান, খেয়ে না উঠতে উঠতে আসরের আজান, মাহফিলে না বারোতে অতি মাগরিবের আজান। সময় তো শর্ট হয়ে গেছে, সময় নষ্ট করো না বাবা। এই যে আজকের আপনারা এখানে বসেছেন, মাহফিলটা হচ্ছে, এই সময়টা কিন্তু আপনাদের ইবাদতে শামিল হবে, বলুন সুবহানাল্লাহ। কি হচ্ছে এটা? কি ইবাদত এটা? নফল ইবাদত। কি ইবাদত? নফল ইবাদত। কিয়ামতের ময়দানে আল্লাহ চাইলে এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা। এই মাহফিল যদি মকবুল হয়ে যায়, এই যে আমরা বসে আছি, কোরআন হাদিসের আলোচনা শুনছেন, আল্লাহ আল্লাহ রসুলের বাণী শুনছেন, আহ এই সময়টা আমাদের ভালো কাজে যাচ্ছে না খারাপ কাজে যাচ্ছে? জোরে বলুন। আর যারা বাজারে ঘুরতেছে, রাস্তায় বাজারে, নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। আর উৎকৃষ্ট জায়গা কোনটা? ওই ওই কি ওটা? মসজিদ। আজকে মসজিদের লোক বেশি হয় না বাজারে লোক বেশি হয়? এটাই হচ্ছে আখিরি জমানা, এটা আখিরি জমানা। সময় নষ্ট করো না বাবা, সময় নষ্ট করো না। কবর আমল দেখবে, আমল করার জায়গা দুনিয়া না কবর না হাসর। কবিতার ভাষায় বলছে, जो करना है कर ले आसमां के साया तले, हशर तक सोता रहेगा खाके সায়া তলে। বাংলা মানে নামাজ যদি পড়তে হয়, রোজা যদি রাখতে হয়, দান যদি করতে হয়, যাকাত যদি দিতে হয়, হজ যদি করতে হয়, আসমানের ছায়ার নিচে করে না, কেননা কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতে হবে মাটির ছায়ার নিচে। কবরের ভিতরে তোমার ইচ্ছা অনুযায়ী আমল আর হবে না। হবে বাবা? আপনারা কেউ কোনোদিন জেলখানায় গেছেন? ভিতরে না, কারো দেখতে টেকতে যাননি? গেছেন তো? বিড়ি খাওয়া ভালো না খারাপ ওটা আমি বলতে যাচ্ছি না। ওই জেলখানার ভিতরে অনেক বিড়ি খোর থাকে না থাকে না? আর যে যে জিনিস খায় ও জিনিস যদি না পায় তার কি হয়? কষ্ট হবে তো। যেমন আমি আমার দিয়ে বলি, আমার সঙ্গে আমার একটা সাথী ভাই থাকে, ওর কাজ হচ্ছে শুধু সারা গাড়ি আমার পান সাজিয়ে দেবে, পান সাজিয়ে দেবে। একটা শেষ হবে আবার দে, আবার শেষ হবে আবার দে।
এখন আমি একটা পান খাওয়া লোক বাবা, আমি এখানে ওয়াজ করছি তো এই অনেক জায়গায় দেখেছি সামনে অনেকে বসে বসে পান খায়, আমার রাগ হয়, কারণ ওই পান খেলে আমার ওয়াজের ডিস্টার্ব হয়, মানে লোভ লাগে। তো বাবা, যারা জেলখানার ভিতরে আছে ওদের যদি একটা বিড়ির দরকার হয়, বিড়ি, জেলের পাঁচিল টপকালে বাইরে সব বিড়ির দোকান আছে না? কথা বলে না? তো ও কি ওর ইচ্ছা অনুযায়ী ইচ্ছা মতো ওই ভিতর থেকে বাইরে এসে বিড়ি নিয়ে আবার ঢুকতে পারবে? ওরে যদি কেউ দেখতে যায় তার কাছে হাত পাততে হবে, ভাই একটা মাল দিবি, আর থাকতে পারতেছি না, একটু টানবো, তাই না? ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপে তারপরে বিড়ি দিতে হবে বাবা। তো আমি যে কথা বলতে চাচ্ছি, দুনিয়ার জেলখানায় একটা বিড়িও নিজের ইচ্ছা অনুযায়ী আপনি পাঁচিল ডিঙিয়ে নিতে পারবেন না। কেউ যদি যায় ওর কাছে হাত পাততে হবে। বাবা, কবরের জেলখানা কি ওইরাম নাকি? হ্যাঁ, আপনি ওখানে গিয়ে ইচ্ছা মতো নামাজ পড়তে পারবেন, দান করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, আর যদিও করেন বিনিময়ে কিছু পাবেন? কথা বলে না। অনেক সময় দেখা গেছে কবরে অনেক মানুষ নামাজ পড়েছে, আল্লাহওয়ালা মানুষ তারা। তো কবরে নামাজ পড়েন আর কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহ বিল্লাহ করেন, ওতে কোনো সওয়াব পাওয়া যাবে বাবা?
আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যান, রাস্তার পাশে একটি কবরস্থান, ওই কবরস্থানের একটি কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যায়।
একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলবেন না? কবরের ভিতর থেকে কি আসছে? কোরআন তেলাওয়াতের আওয়াজ। আচ্ছা ভাই, কবরের ভিতর থেকে যদি কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, কেউ যদি শুনতে পায়, দাঁড়াবে না পালাবে? আল্লাহ, কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ।
আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরের ভিতর থেকে শ্রুতি মধুর কোরআন তেলাওয়াতের আওয়াজ দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। ঘন্টার পরে ঘন্টা কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসছে। আল্লাহর ওলি কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনছেন। হঠাৎ আল্লাহর ওলির জবান থেকে বেরিয়ে গেল সুবহানাল্লাহ।
কি বার হলো? কার জবান থেকে? যিনি উপরে না ভিতরে? উপরে। এবারে কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, ও আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আমি কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি যে কোরআন তেলাওয়াত করি, আপনি আমার এই কোরআন তেলাওয়াতটা নিন। আপনি যে আমার কবরের পাশে দাঁড়িয়ে একবার সুবহানাল্লাহ বলেছেন, ওইটা আমাকে দিন। ও আল্লাহর ওলি, আমি কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি যে কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াতটা আপনি নিন। আপনি যে আমার কবরের পাশে দাঁড়িয়ে একবার সুবহানাল্লাহ বলেছেন, ওইটা আমাকে দিন। কেননা আমি কবরের ভিতরে শুয়ে শুয়ে সারা সারা রাত কোরআন তেলাওয়াত করি, আল্লাহ পাক আমার নামায় আমালে একটাও সওয়াব দেয় না, আল্লাহ পাক আমার নামায় আমালে একটাও নেকি দেয় না। আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন, আল্লাহ পাক এত রাজি হয়ে গেলেন, আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে আসমান জমিনের মাঝখানে যতটা ফাঁকা জায়গা, এতটা সওয়াব আল্লাহ আপনার নামায় আমালে দান করেছে। বাবা, কোরআন কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করলে নেকি পাওয়া যায় না, কবরের ভিতরে নামাজ পড়লে নেকি পাওয়া যায় না। কথা বুঝতে পারছেন না পারছেন না? কবরের ভিতরে আমল করলে নেকি পাওয়া যায় না। ও নেকির রাস্তা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। আজকের কবরবাসীদের উপলক্ষে মাহফিল হচ্ছে বাবা, আমরা সব কবরের যাত্রী বাবা। আর নিজের জীবনটাকে নষ্ট করো না, যতটুকু সময় পাও একটু আল্লাহ বিল্লাহ করো, একটু আল্লাহ বিল্লাহ করো বাবা, একটু আল্লাহ বিল্লাহ করো। একটুখানি ভালো করে লক্ষ্য করে দেখুন, দৈনন্দিন আমাদের জীবনের বিশাল বিশাল সময় অপচয় হয় না, হয় না, হয় না বাবা? দৈনন্দিন আপনি ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়েছেন, আল্লাহ কোরআনে বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
একটু সুবহানাল্লাহ বলবেন, একটু জোরে বলা যাবে? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লাহ বলেছে, বান্দা তুই ফজরের নামাজ পড়েছিস, আমার জমিনে ছড়িয়ে পড়, আর বসে থাকবি না,
হালাল রুজি অন্বেষণের জন্য বেরিয়ে পড়। বাবাজি, আপনি যখন ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? মনে করুন আপনি এখান থেকে যাচ্ছেন শ্যামনগরের চৌরাস্তার মোড়। এখান থেকে যেতে সময় লাগবে পাঁচ মিনিট। আপনি মোটর সাইকেলে যাচ্ছেন কি সাইকেলে যাচ্ছেন কি হেঁটে যাচ্ছেন, আমি আপনাকে সৎ পরামর্শ দেব। ও ছেলেরা, মুরব্বীরা, আপনি যদি বাড়ি থেকে ফজরের নামাজ পড়ে মাঠে যান, হেঁটে হেঁটে যান, বাড়ি থেকে মাঠ পর্যন্ত যান, খালি খালি যান না। একটু দরুদ শরীফ পড়ুন, একটু কলেমা শরীফ পড়ুন, আর হেঁটে হেঁটে মাঠে যান। মাঠেও যাওয়া হবে, নেকিও কামাই হবে।
এই কথা বুঝতে পারছেন? মাঠেও যাওয়া হবে, নেকিও। তুমি এখান থেকে শ্যামনগর চৌরাস্তা, তো ওইটা
শ্যামনগর চৌরাস্তায় যাচ্ছে হেঁটে হেঁটে, একটু মুখে মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কলেমা পড়তে পড়তে যাও, চৌরাস্তার মোড় মোড়ে যাও হবে, নেকিও কামাই হবে।
এসব নোয়ার লোক এখন খুব কম বাবা। বলতেছে হুজুর ওই হয় নাই, হ্যাঁ ওই হয়। এই খোকা, তোদের আব্বা আম্মার দোয়া। আমি যে বাড়ির থেকে আসি, মনে করুন ওই বাড়ির থেকে এই পর্যন্ত এসছি, আমি তো গাড়ির ভিতরে বসে আছি তো, তো যখন ফোনগুলো আসে ফোনগুলো রিসিভ করি, এছাড়া আমি কিন্তু গাড়ির ভিতরে চুপ করে বসে থাকিনি। সেই যেহেতু বসেই রয়েছি, তো একটু বসে বসে আল্লাহ বিল্লাহ করি না। মাহফিলে যাওয়া হবে, ওয়াজ করাও হবে, টাকাও পাবো, রাস্তায় সওয়াবও অর্জন হবে।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন। ও আমার মায়েরা,
এই জায়গাটার নাম কি? শ্যামনগর কোন পাড়া? মোল্লাপাড়া।
ও শ্যামনগর মোল্লা পাড়ার মায়েরা, ও শ্যামনগর মোল্লা পাড়ার বোনেরা, ও শ্যামনগর মোল্লা পাড়ার খালাম্মারা, ফুম্মারা, আপনাদের বলে যাচ্ছি, আপনারা সকালে উঠে মায়েদের প্রথম কাজ হলো ফজরের নামাজ পড়ে অনেক মায়েরা আঙিনা ঝাড় দেয়। টাউন এলাকায় উঠোন নেই, কিন্তু আমাদের গ্রাম্য এলাকায় এখনো উঠোন আছে। আমার মা চাচিরা দেখতাম সকালে ফজরের নামাজ পড়ে উঠোন ঝাড় দিত, আঙিনা ঝাড় দিত। এখনো অনেক জায়গায় আছে। মা, আপনি ফজরের নামাজ পড়ে উঠোনটা ঝাড় দিন, আর মনে মনে একটু কলেমা শরীফ পড়ুন, মনে মনে একটু দরুদ শরীফ পড়ুন, একটু আল্লাহ বিল্লাহ করুন, আঙিনাও ঝাড় দেওয়া হবে, নেকিও কামাই হবে। এবারে আপনার দুই নাম্বার কাজ মা, আপনাকে পুকুরের ঘাটে যেতে হবে, থালা মাস বাসন মাজতে হবে, পরিষ্কার করতে হবে। ও মায়েরা, থালা বাসন মাজতে থাকুন আর মুখে একটু কলেমা পড়তে থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা, তোমার বাসন মাজা হবে, নেকিও কামাই হবে।
কিন্তু আপনাদের এলাকার মায়েরা খারাপ না, কিন্তু এখন অধিকাংশ মায়েদের পার্টি অফিস হচ্ছে কোনটা? হ্যাঁ, পুকুরের ঘাট। এখন আর ঘাটে যাচ্ছে না, এখন কোথায়? কলের গোড়া হচ্ছে পার্টি অফিস মায়েদের। খোকা, যেখানে জানবা তিনটে মহিলা থাকবে, জানবা ওটা ধর্মতলার পাঁচ রাস্তার মোড়। এই যে এই যে এখানে মাহফিল হচ্ছে খোকা, কমিটির ছেলে এখানে কেউ আছে? তুমি আসো? আছে? মেয়েদের জন্য প্যান্ডেল করেছে কোথায়? ও হ্যাঁ, ওখানে কেউ আছে বলে মনে হচ্ছে? খোকাই, যারা প্যান্ডেলের ভিতরে থাকে ওরা বলো অধিকাংশ ওয়াজ শোনে না বলো। বহুত দিন পর দেখা হয়েছে তো। এবু তুই ভালো আছিস? এবু ভাই তোর মারে টারে, তোর নন্দায়ের কথা আর বলিস নি, দুবেলা ঝাঁটাচ্ছে শুধু। এই গল্প করতে করতে ওয়াজ। বলুন বলুন। তবে এটা কিন্তু সবাই না, কিছু কিছু মায়েরা আছে নিরালা নির্জনে বসে বসে আলেমদের ওয়াজ শুনে তাহাজ্জুদ গুজার হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? অনেক মায়েরা গোপনে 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 আলেম ওলামাদের ওয়াজ শুনে শুনে তাহাজ্জুদ গুজার হয়ে গেছে। আবার এই ওয়াজ মাহফিলে অনেকে আছে কুটুম্বিতে নিয়েই কি ব্যস্ত, আব্বা এসে, মা এসে, বোন এসে, দুলা ভাই এসে, মানে চোদ্দ গোষ্ঠীর কুটুম আজকের আসবে তো। হ্যাঁ, দেশে দেখা যাবে ওদের তাবেদারি করতে করতে এশার নামাজ।
অধিকাংশ মায়ের আজকে বলো নামাজ পড়বে না বলো। আচ্ছা, ওর কি লাভ হলো না লস হলো? আমি একবার বলবো না যে আপনি মেহমানদারি করবেন না, মেহমানদারি করুন, কিন্তু এশার নামাজটা ছেড়ে দিলেন মানে লাভ না লস? তার মানে তোমার পঞ্চাশ পয়সা হারিয়ে গেছে, মা তুমি দেড় টাকার মোমবাতি কিনে খুঁজতেছো, হারিয়ে গেছে কত মোমবাতির দাম? আল্লাহ রে। মায়েরা সময় অপচয় করেন না।
আজকের এখানে আখিরি মোনাজাত হবে, আখিরি দোয়া হবে। আমি দোয়া করছি আল্লাহ পাক কোরআন শরীফের পূর্ণ সওয়াব, কলেমা শরীফের পূর্ণ সওয়াব আমার আব্বা জানে রুই পৌঁছে দাও, আমার আম্মা জানে রুই পৌঁছে দাও, জলসা কমিটিদের আব্বা মা যারা কবরবাসী ওদের আরো আয় পৌঁছে দাও, শ্রোতাদের ভিতরে যাদের বংশে জানা কবরবাসী ওদের আরো আয় পৌঁছে দাও। ও আমার মা, আমাদের দোয়া যদি কবুল হয়, আমাদের সওয়াবগুলো আল্লাহর ফেরেশতারা জান্নাতি খাঞ্জা করে আমাদের আব্বা আম্মার কবরের ভিতরে চলে যাবে। কবরের ভিতরে গিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, এই নেকিটা তোমার ছেলে তোমার জন্য পাঠিয়েছে, এই নেকিটা তোমার মেয়ে তোমার জন্য পাঠিয়েছে, এখন তোমাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে, এই নেকিটা নিতেও পারো, এই নেকিটা ফিরিয়েও দিতে পারো। কবরবাসীদেরকে বলবে, ও আল্লাহর বান্দারা, আজ কবরের ভিতরে একটা নেকি যদি ফিরিয়ে দাও, আসমান জমিনের মাঝখানে যতটা ফাঁকা জায়গা, তোমাদের এতটা আসমান জমিনের মাঝখানে যত সম্পদ, এত সম্পদ তোমাদের দেওয়া হবে। কবরবাসী বলো না, একটা নেকি নেবে না আসমান জমিন সম পরিমাণে সম্পদ নেবে? কবরবাসীরা জবাব দেবে, ও আল্লাহর মালাইকারা, এটা দুনিয়া নয়, এটা কবর, এটা কবর, এটা কবর। আজ কবরের ভিতরে একটা নেকির বিনিময় আসমান জমিন সম পরিমাণে সম্পদ নয়, কবরের ভিতরে একটা নেকির পরিবর্তে যদি আসমান জমিন সম পরিমাণে সম্পদ আমাকে দেওয়া হয়, তার চেয়ে কবরের ভিতরে আমার কাছে একটা নেকির মূল্য বেশি।